নমস্কার বন্ধুরা, রান্নাঘরে সবাইকে স্বাগত।
আজ শেয়ার করব তেলাপিয়া মাছের ঝাল কিভাবে রান্না করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে তেলাপিয়া মাছের ঝাল কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। তেলাপিয়া মাছের ঝাল রান্নার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ। মাছগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে নেব। মাছগুলোতে নুন হলুদ দিয়ে দিয়েছি। মাছগুলোতে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখন পাঁচ মিনিট এইভাবে রেখে দেব, তারপর মাছগুলোকে ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটা এখন গরম হয়ে গেছে। মাছগুলোকে দিয়ে দেব। তেলাপিয়া মাছের ঝাল রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ সর্ষে, একটা ছোট টমেটো আর লঙ্কা। সর্ষেটাকে এখন ডাস্ট করে নেব। মাছগুলোর একটা দিক ভাজা হয়ে গেছে, এখন উল্টে দেব। আর মাছগুলো ভাজার সময় গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই মাছগুলোকে ভেজে নিচ্ছি। বাকি মাছগুলোকেও ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। সর্ষেটা ডাস্ট হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেব টমেটো আর লঙ্কাগুলো, আর দেব সামান্য পরিমাণ জল, নুন আর হলুদ গুঁড়ো। এখন এটাকে আবার পেস্ট করে নেব। বাকি মাছগুলো ভাজা হয়েই এসেছে। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। টমেটো আর সর্ষের পেস্টটাও রেডি হয়ে গেছে। এখন মাছ ভাজার তেলেতেই বাকি রান্নাটা করে নেব। টমেটো আর সর্ষের পেস্টটা দিয়ে দেব, হালকা কষে নেব আর গ্যাসটাকে লো ফ্লেমেই রাখবো। মশলাটা হালকা কষা হয়ে গেছে। এখন এর মধ্যে সামান্য পরিমাণ জল অ্যাড করব আর মাছগুলোকে দিয়ে দেব।
মিনিট পাঁচেক এইভাবে রেখে গ্যাসটাকে অফ করে দেব। এখন গ্যাসটাকে হাই ফ্লেমে করে দিলাম। মিনিট পাঁচেক পরে গ্যাসটাকে অফ করে দেব। আর এখন তেলাপিয়া মাছের ঝালটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই রকম তেলাপিয়া মাছের পাতলা ঝাল গরমকালে ভাতের সাথে অমৃত সমান লাগে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা।
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।